আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বলেন যে কাদা মাটি আর পাথরগুলো তুমি উপরে নিক্ষেপ করো। ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন এইভাবে নিক্ষেপ করলে লাভটা হবে কি? আল্লাহ তাআলা ডাক দি বলেন, জিবরাইলের পর দিয়ে বাড়ি মারে এর বালু কণাগুলো লক্ষ লক্ষ টুকরা করে সারা পৃথিবীর জমিনে ছড়াই দিব, যেখানে একটা করে বালুকণা পড়বে কিয়ামতের একদিন সেই জমিনে আল্লাহ তাআলা এক একটা মসজিদ ঘর নির্মাণ করিয়ে নেবেন ইনশাআল্লাহ। কথা যদি সত্য হয়, আমার বর্ণনা যদি সত্য হয়, তাহলে আপনাদের যে মসজিদ ঘোষগ্রাম কফলিয়া মাদ্রাসার উদ্যোগে জমিদাতা বগল গরম করেন না, টাকা পয়সা দিয়ে মাথা পরি করবেন না, কারণ আপনার বানানো মসজিদ না, আপনার দেওয়া জায়গা না, আল্লাহ এই জায়গা মঞ্জুর করছে বলেই আপনি খাদেমের জমিন, আপনার রড, আপনার সিমেন্ট, আপনার ইট, আপনার অর্থকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আপনি গর্বিত না হয়, বরং তাহাদিসের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে বলবেন যে আল্লাহ, আমি অধমকে তোমার ঘরের খাদেম হিসাবে কবুল করেছ আল্লাহ, এই নিয়ামতের শুকরিয়াই তো আমি আদায় করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে মসজিদের জায়গা দিয়া মসজিদ বানানোর পরে দেখবেন ওখানে লিখে দেয় খন্দকার পাড়া, কাজী পাড়া, মোল্লা পাড়া, অমুক চৌধুরী, অমুক খন্দকার, তার নামে মসজিদ দেওয়া লাগবে। মসজিদের নেমপ্লেটে তার নাম যদি না থাকে মাইন্ড করে, এইরকমও ব্যক্তি আসে না নেই? তাহলে বোঝা গেল আপনি মসজিদ তো আল্লাহর জন্য বানাননি, আপনার নামটা সবাই পড়বে, আপনি অমুক হাজী, অমুক চৌধুরী, অমুক পরিবার, অমুক খন্দকার, প্রামাণিক গুরু, আপনি আপনার মসজিদ তৈরি করে এটা আল্লাহর জন্য করেন নাই। নবীজি কি বলেন? কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি এই জগতে দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দেয়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হিসাবের আদালতে হিসাব কিতাব কমপ্লিট করার পরে জান্নাতে যখন আল্লাহ পাক তাকে দিবেন, জান্নাতের মধ্যে বিশাল বড় একখানা বালাখানা দুনিয়ায় মসজিদ তৈরি করে দেওয়ার কারণে পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তারে দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওলামা কেরাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান আই মাসজিদান সগীরান, কেউ যদি দুনিয়াতে ছোট্ট একটা মসজিদও বানিয়ে দেয়, আল্লাহ পাক তাকে বানাল্লাহু লাহু বাইতান আযীমান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে একটা বড় ঘর তৈরি করে দিবে। কেউ যদি ছোট্ট একটা মসজিদ বানিয়ে দেয় অথবা বড় মসজিদও বানিয়ে দেয়, আল্লাহ পাক তাকে যেটা কিয়ামতের ময়দানে বিল্ডিং ঘর দিবেন, এটা অনেক অনেক বড় গুণ করে দিবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো মান বানা লিল্লাহি মাসজিদান, কেউ যদি এই দুনিয়াতে একা না, বরং 10 জন মিলে, 100 জন মিলে, 500 জন মিলে, 2-4 হাজার মানুষ মিলে সুন্দর একটা মসজিদ বানিয়ে দেয়। বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এই বাইতানের মধ্যে যে তানবিনটা আছে লিত্তাকসির, আল্লাহ পাক একটা না দুইটা না বরং অনেকগুলো মানুষ মিলে যে মসজিদটা বানিয়েছে, আল্লাহ পাক তাকে কিয়ামতের দিবসে প্রত্যেকের জন্য এক একটা করে স্পেশাল ঘরের ব্যবস্থা করে দিবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, ইচ্ছা করলে আপনি মসজিদ বানাতে পারবেন না, আপনার জায়গা মসজিদের জন্য হয়তো কবুল হবে না, আপনার দেওয়া ইট দিয়ে মসজিদ হবে না, সিমেন্ট দিয়ে হবে না, রড দিয়ে হবে না। আপনার টাকা যদি আল্লাহ গ্রহণ করে, কেবলমাত্র আপনার টাকা দিয়ে মসজিদ হবে। সূরা তওবার 18 নম্বর আয়াত, আল্লাহ পাক স্পেশাল ভাবে বর্ণনা দিয়েছেন মসজিদ নির্মাণকারী হবে কারা, ইবাদতকারী হবে কারা, মসজিদকে কারা মহব্বত করবে। আল্লাহ পাক কোরআনুল কারীম সূরা তওবার 18 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, কেবলমাত্র আল্লাহর ঘর নির্মাণ করবে তারা, আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণ করবে তারা, আল্লাহর ঘরের জিম্মাদারি পালন করবে তারা। প্রথম নাম্বার গুণ মান আমানা বিল্লাহি, দুই নাম্বার গুণ ওয়াল ইয়াউমিল আখির, যার ভিতরে ঈমান আছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, যে আল্লাহকে মহব্বত করে, এটা হলো এক নাম্বারের গুণ। দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, যে আখিরাতকে মহব্বত করে। তিন নাম্বার হলো ওয়া আকামাস সালাহ, যারা নিজে নামাজ কায়েম করে। চার নাম্বার হলো ওয়া আতাজ যাকাত, এবং সম্পদ হলে সাহেবে নেসাব হলে যাকাত দেয়। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার গুণ হলো এই জমিনে আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করে না। এই পাঁচটা গুণ যদি কারো ভিতরে আসে, আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় এই পাঁচ গুণের অধিকারী মানুষদেরকে আল্লাহ হেদায়েত প্রাপ্ত বানাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জনাব মোহাম্মদ আবুল বাশার, কুয়েতি প্রবাসী, ইতিমধ্যে আমার কাছে স্লিপ চলে আসছে। আরে ভাই, আমি তো এখনো টাকা চাইনি, তার ভিতরে আপনারা টাকা আসা শুরু হয়েছে, বোঝা গেল আল্লাহর ঘর কবুল হয়েছে। সকলে বলেন কথা ঠিক কিনা? আমার ভাই জনাব মোহাম্মদ আবুল বাশার, কুয়েতি প্রবাসী, ঘোষগ্রাম, 50,000 টাকা। লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দার দান কবুল করে নাও, মনের আশা পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, বিদেশের জমিনে ইজ্জতের সহিত তুমি তারা রাখো। আল্লাহ তাআলা তার পরিবারকে কুদরতে হাত দিয়ে হেফাজত করো। আল্লাহ তাআলা মনের বাসনা পুরা করো। এই মসজিদ ঘরের উন্নতি কল্পে 50,000 টাকা করলো দান। আল্লাহ তাআলা এই দানের ওসিলা করে তাকে পূর্ণাঙ্গ ইমানদার বানিয়ে দাও। সকলে বলো না আমিন। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মাদ্রাসার সেক্রেটারি, দান করলো 5000। লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার দান কবুল করে নাও, মনের আশা পুরা করে দাও। দেখা যায় সরকারি কর্মকর্তা যারা রিটায়ার্ড হয়েছে, মাস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, যেগুলা বাসাতেও কোনো বেল নাই, বিবিও পাত্তা দেয় না, ছেলেও পাত্তা দেয় না, সমাজে কোনো দাম নাই, এই পাতি নেতাটা মসজিদে গিয়ে মাতাব্বরি করে খাদেমের উপরে, মুয়াজ্জিনের উপরে, ইমামের উপরে। আপনাকে এই দুঃসাহস দিল কে? কার বিরুদ্ধে আপনি কথা বলেন? যে ইমাম আপনার ইমাম, আল্লাহ পাক তাকে যে সুন্দর চেহারা দিয়েছেন, যে বডি দিয়েছেন, ও যদি রিক্সা চালায়, চার্জারও চালায়, একটা দোকান করে, কমপক্ষে মাসে 20, 30, 40 হাজার টাকা কামাবে। কিন্তু আপনার 10,000 টাকা দিয়ে সে ইমামতি করে মানে সে আপনার খাদেম। এই খবরদার, তার সাথে খারাপ আচরণ করবেন না। ইমামতি করে এই কারণে, কারণ তারা নায়েবে নবী। ইমামতি কোনো ডাক্তার করবে না, ইঞ্জিনিয়ার করবে না, প্রফেসর করবে না, কোনো তাজের ব্যবসায়িক করবে না, কোনো মূর্খে ওই জায়গায় দাঁড়াতে পারবে না। কারণ এই মসল্লাটা রেখে গেছেন আল্লাহর হাবিব আবু বকরের জন্য, আবু বকর রেখে গেছেন ওমরের জন্য, ওমর রেখে গেছেন উসমানের জন্য, উসমান রেখে গেছেন আলীর জন্য, আলী রেখে গেছে পরবর্তী সাহাবা একরামের জন্য, সাহাবা একরাম রেখে গেছে তাবিদের জন্য, তাবি রেখে গেছে তাবে তাবিদের জন্য, তারা রেখে গেছেন ইমামদের জন্য, তারা রেখে গেছেন ওলামা একরামের জন্য। এই জন্য মসজিদের মিম্বার, মাদ্রাসার মসনদ এখনো ওলামা একরামের হাতে আছে, কিয়ামতের আগ দিন পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা কোনো ডাক্তারের চেম্বার গিয়ে আমরা গ্রহণ করি নাই, কারণ আমাদের ওইটা দায়িত্ব না। আমাদের দায়িত্ব হলো মসজিদ আর মাদ্রাসা বানানো। নবীজি বলেছেন, সায়াতি আলান নাসি জামানুন, মানুষের মাঝে এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের কিছুই থাকবে না, শুধু নামটা বাকি থাকবে। কি বাকি থাকবে বলেন? কি বাকি থাকবে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন। আল্লাহ তাআলা হুজুর যেহেতু এসে গেছেন, আল্লাহ পাক হুজুরের ছায়াকে আমাদের উপরে আরো দীর্ঘায়িত করেন। সকলে বলেন আমিন। সালাম।